একটা কথা আছে না, নিজে ভালো তো জগৎ ভালো, তেমনি নিজে সুন্দর তো জগতের সবকিছুই আপনার কাছে সুন্দর। সবকিছুর আগে নিজেকে যত্ন নিতে হবে, নিজের কেয়ার করতে হবে, কিভাবে নিজে ভালো থাকবেন সেই চিন্তাই করতে হবে। কারণ দিন শেষে আপনি ভালো থাকেন মন্দ থাকেন সেটার দায়ভার আপনাকেই বহন করতে হয়। তো যাই হোক, নিজেকে একটু সময় দেওয়ার জন্য আজকে চলে আসলাম নববধূ বিউটি পার্লারে। আর এখানে আসলেই এই মিররটায় আমাকে একটু ভিডিও করতে হয়। দেন পার্লারে ভিতরে ঢুকে গেলাম। তো একটু চিন্তা করতেছিলাম, কারণ যখনই পার্লারে যাই অনেক অনেক ভিড় থাকে, তাই ভাবতেছিলাম একটু ফাঁকা টাকা থাকলে সুবিধা হয় সার্ভিসটা নিতে। তো আজকে মূলত একটু সেলফ প্যাম্পারিং করার জন্যই চলে গিয়েছিলাম। মাইগ্রেনের ব্যথাও করছিল, ভাবলাম যে একটু হট অয়েল ম্যাসেজ নেব, সেই সাথে একটু হেয়ার ওয়াশ করে নিব এবং হেয়ার স্পা করে নিব, তাহলে আসলে সব কিছু মিলিয়ে একটু ফ্রেশ লাগবে। তো এই জন্য বসে পড়লাম, ফোনে চার্জও ছিল না, চার্জে লাগিয়ে <laughs> বসে বসে আপনাদের সাথে ভাবলাম একটু ভিডিও শেয়ার করি, না হলে কিভাবে দেখাবো। যদিও হেয়ার অয়েল ম্যাসেজটা যখন আমি নেই তখন আসলে ভিডিও কি মানে কোনো কিছু করতেই ভাল লাগে না, চোখ খোলা রাখতেই ভাল লাগে না, মনে হয় চোখ বন্ধ করে একদম রিল্যাক্সে, মনে হয় চোখ বন্ধ করে হারায় যায় কোনো এক মানে রূপকথার দেশে, এরকম একটা ফিল হয়। তো যাই হোক, আপনারা কিন্তু চাইলেই নববধূ বিউটি পার্লারে চলে যেতে পারেন তাদের সুন্দর সুন্দর এই সার্ভিসগুলো নেওয়ার জন্য। বরাবরই তাদের সার্ভিস রিজনেবল প্রাইসের মধ্যে সবচেয়ে বেস্ট সার্ভিস। তো সেটা নেওয়ার জন্য আপনারা চলে যেতে পারেন নববধূ বিউটি পার্লারে। আর তাদের লোকেশন হচ্ছে মানিকপুর রোড বা কুমারপাড়া পয়েন্টের একটু আগেও বলতে পারেন। তো এখানে এসে আপনারা যে কোনো ধরনের সার্ভিস নিতে পারেন। আর যারা আমার রেফারেন্সে আসবেন, আমার কথা বলবেন, তারা কিন্তু স্পেশাল একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন সব সময় নববধূ বিউটি পার্লার থেকে। তো দেখেন এত সুন্দর করে মেসেজ করতেছিল, ভিডিও আর কি করব, মানে আমার চোখ এমনিতেই বন্ধ হয়ে আসতেছিল আর মনে হয় যে একটু রিল্যাক্সে ঘুমাই যাই, এরকম ফিলই হচ্ছিল। তো তারপর আপনাদের জন্য স্টেপগুলো একটু একটু করে ভিডিও করেছি যাতে করে আপনারাও এটা বুঝতে পারেন এবং এখান থেকে সার্ভিস নিতে পারেন। আর হেয়ারের উপরে আসলে রেগুলারই অনেক বেশি ধকল যায়, আর সেইভাবে আসলে আলাদা করে যত্ন কেয়ার কোনোটাই করা হয় না, যার কারণে হয় কি যে হেয়ার ফলও অনেক বেশি হয়। তাই মাঝে মাঝে বাসায় নিজে ওইভাবে যত্ন নিতে না পারলেও মনে হয় যে মাসে অন্তত একবার দুইবার একটু নিজেকে যত্ন নেওয়ার জন্য, নিজেকে পরিপাটি সুন্দর রাখার জন্য পার্লারে আসাটা আসলে আমাদের প্রত্যেকটা মেয়ের খুবই দরকার। এর মধ্যে আবার গরম গরম চায়ে বিস্কিট ডুবিয়ে ডুবিয়ে খাচ্ছি। একে তো এত সুন্দর ম্যাসেজ, তার পাশাপাশি এত মজার খাবার, দুইটাই একদম নাইস কম্বিনেশন ছিল আর কি। তো আমার হেয়ার ম্যাসেজটা হয়ে গেছে, দেন হেয়ারটা ওয়াশ করা হয়ে গেছে, এখন চুলটা হচ্ছে ড্রাই করে দিচ্ছে। নিজের জীবনের অভিজ্ঞতা থেকে একটা কথা বলছি, আসলে জীবনে কারোর জন্য কোনো কিছু থেমে থাকে না, সময়ের সাথে সাথে মানুষ সব কিছুর সাথেই অভ্যস্ত হয়ে যায় এবং মানিয়ে নিতে পারে। একসময় যেটা মনে হয় যেটা আমাদের দ্বারা কোনোভাবেই সম্ভব না, সেই কাজটাও একটা সময় আমাদের দ্বারা অনায়াসেই সম্ভব হয়ে যায়। সব কিছু আসলে পরিস্থিতির সময় এটার উপরেই ডিপেন্ড করে।
আর যারাই আমার ভিডিও দেখছেন সবাইকে একটা কথাই বলবো, পৃথিবীতে যত যা কিছুই হোক না কেন, আপনার যত কাছের মানুষই হোক না কেন, তাদের জন্য জীবনের সর্বোচ্চ ছাড় কখনোই দিবেন না। যদি ছাড় দিতে হয় শুধুমাত্র নিজের জন্য দিবেন এবং নিজের ভালোটা সব কিছুর আগে চিন্তা করবেন। কারণ আপনি ভালো না থাকলে কোনো কিছুই ভালো থাকবে না এবং আপনি খারাপ থাকলে সেটার ব্লেম আপনাকেই শুনতে হবে। আর এই তো বলতে বলতে দেখেন আমার চুলের কাজ কিন্তু প্রায় শেষ। আর চুলের শাইনটা দেখেন কি পরিমাণ যে সুন্দর লাগছিল, কি আর বলবো। ফাঁকে আমি অবশ্য নিজে নিজে একটু মেকআপও করে নিয়েছি, কারণ এরপরে আমার একটা শ্যুট আছে, সেখানে যেতে হবে। তো সেই ব্লগ আবার নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করবো। আজকের ব্লগটা আর বড় করছি না। ব্লগ কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। কে কে সিলেট থেকে দেখছেন বা অন্য কোনো বিভাগ থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।